ওর ফ্যামিলি বলছিলাম বাইরে নেয় নাই, দুজন দুজন আমরা ভালোবাসি, পরে পালাই আসছি এই জায়গায়।
আপনার কাগজ কোথায়?
জি, আমার কাগজ বাড়িতে আছে।
আপনার কাগজ বাড়িতে, বিয়ে করেন নাই পালাই গেছেন, আর আপনার কাগজ বাড়িতে। এখনো মিথ্যে কথা বলতেছে, দেখছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, বিবাহ ছাড়া অবৈধভাবে স্বামী স্ত্রীর মতো সিঙ্গেল রুম ভাড়া নিয়ে তারপরে তারা থাকতেছে, এমন একটি সন্ধানে আমরা পেয়েছি। অনেকে আমাদের কাছে তথ্য দিয়েছেন, আমরা তার সন্ধান করতে করতে ওই রুমের সামনে এসেছি, প্লাস আমাদের পিছনে এই রুম। আমরা একটু আস্তে কথা বলতেছি, আমরা রুমে যাব, যাওয়ার পরে টাক দেবো, আসলে বাস্তবতা তাদের মুখ থেকে আর কি জানবো সত্য কোনটা, দেখি আসলে অরিজিনালি তাদের বিবাহ হয়েছে কিনা, না তারা অবিবাহিত থেকেই দুজন স্বামী স্ত্রীর মতো চলাফেরা করে।
আ আ
চলুন তাদের রুমে একটু যাই।
কে?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভাই আপনি কে?
এ আমি একটা চ্যানেল থেকে আসছিলাম একটু কথা বলার জন্য।
চ্যানেল থেকে?
হ্যাঁ
আমাদের সাথে কথা?
হ্যাঁ, আপনার হাজব্যান্ড নাকি অন্য কেউ?
জি, উনি আমার হাজবেন্ড।
আপনার হাজব্যান্ড, একটু আমরা কথা বলতে পারি?
কে বলবেন আপনারা?
একটু কথা বলি, একটু কই আপনার হাজব্যান্ডের সাথে একটু কথা বলবো, দেখি একটু যান, ভিতরে যান, একটু ভিতরে আসি।
আজব তো, বুঝলাম না। এই
জি ভাই, এই ভাই, এই ভাই,
হ্যাঁ ভাই,
কি করেন? কম্বলের নিচে ঢুকে কি করতেছেন?
মোবাইল টিপতেছিল
কম্বলের নিচে ঢুকে ঢুকে? আমি তো বললাম আপনার সাথে একটু কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বসেন বসেন, সমস্যা নেই, আমি বসি। আপনার নাম কি? আপনি একটু বসেন, বসেন একটু বসেন, সমস্যা নেই।
আমার নাম মোহাম্মদ হৃদয়,
মোহাম্মদ হৃদয়। আপনার নাম কি?
কেন? আমার নাম মানে বুঝলাম না।
আপনার নাম কি এটা জিজ্ঞেস করছি, নামটা একটু বলেন।
হ্যাঁ সুমি।
সুমি।
জি, দেশের বাড়ি নেত্রকোনা।
দেশের বাড়ি কোথায় আপনার? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই চাঁদপুর।
চাঁদপুর। আমি একটু জানতে চাই, আপনারা কি স্বামী স্ত্রী?
জি ভাইয়া।
স্বামী স্ত্রী আপনারা?
জি।
আপনারা কি স্বামী স্ত্রী?
জি।
আরে না ভাইয়া, কি স্বামী স্ত্রী হুদাই হুদাই বলতেছে, স্বামী স্ত্রী না তো।
জি জি জি, আসলে অনেকে বলতেছে, পিছন থেকে অনেকে বলতেছে যে আপনারা স্বামী স্ত্রী না, আপনারা মিথ্যা বলতেছেন, অনেকে এটা বলছে। আসলে মূলত আপনারা কি মিথ্যা বলতেছেন? অরিজিনাল সত্য কথা একটু আমাদেরকে বলেন।
ভাই সত্যি কথা আমরা স্বামী স্ত্রী।
আচ্ছা, যেহেতু আপনার সত্যি কথা, আপনি সত্যি স্বামী স্ত্রী আপনারা? জি।
জি।
আচ্ছা, আপনারা যদি সত্যিকারের স্বামী স্ত্রী হয়ে থাকেন তাহলে একটা কাজ করেন, আপনারা আমাদেরকে একটু ডকুমেন্টস দেখাইতে পারবেন? আপনাদের ডকুমেন্টস কি আছে আপনাদের? আপনার স্বামী স্ত্রী হয়ে থাকেন, আমাদের একটু ডকুমেন্টস একটু দেখান লাগবে আপনার।
সবই আছে, এগুলো আমাদের দেশের বাড়িতে, আমরা এখানে নতুন আসছি।
সব আছে?
জি ভাই, সব দেশের বাড়িতে।
কার কাছে কার কাছে আছে?
এগুলো বাড়িতে আমার আম্মুর কাছে আছে।
আপনাদের বিয়ে হয়েছে তো ঢাকায় না?
বিয়ে বিয়ে হয়েছে দেশের বাড়ি, ঢাকা না, দেশের বাড়ি।
তা সে তো বললে জি ঢাকায় হয়েছে। ঢাকায় হয়েছে?
না, দেশের বাড়ি থেকে বিয়ে করে তারপর আসছে।
ওর বাপ মার নাম্বার নেন হুজুর, ওর বাপ মার নাম্বার নেন।
তাহলে আপনার বাবা মায়ের নাম্বারটা একটু দিবেন?
আমার বাবা মার সাথে আমার যোগাযোগ নেই, মানে তাদের ফোন নাই।
তাহলে যার কাছে আপনার কাগজ আছে, কাবিননামার কাগজ আছে, তার নাম্বারটা একটু দেন, আমরা যোগাযোগ করি তার সাথে।
তাদের নাম্বার তো আমার কাছে মুখস্থ নাই।
তাহলে আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করব কিভাবে?
ফ্যামিলির সাথে যোগাযোগ করতে হলে তো আমার কাছে এখন নাম্বার নাই, আমি কিভাবে বলবো যে আপনি কিভাবে যোগাযোগ করবেন?
আচ্ছা, আপনারা যে পালাইয়ে আসছেন গ্রাম থেকে, বিয়ে শাদী করলে ভালো হইতো না? বিয়ে তো আপনারা করেন নাই, আপনাদের কথাই আমি বুঝতে পারি, আপনারা তো বিয়ে শাদী করেন নাই। করছেন? আরে কথা বলেন, করছেন?
ভাই আসলে সত্য কথা বিয়ে করি নাই, দুজনে পালায় আসছি।
দেখছেন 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 কত বড় মিথ্যা কথা কইছে।
কে এখন কি মাইরের কাম করছেন না মিথ্যে কথা বললেন কেন তাহলে প্রথম?
ভাই ভাবছি যে সত্য আমি এই কথা কইলে আপনি কিছুই করবেন না। আর ভাই আমি সত্য কথা খুব আপনি ক্যামেরাটা একটু অফ করতে পারেন।
ক্যামেরা অফ করলে সত্য কথা বলবেন। আচ্ছা বলেন, যদি প্রয়োজন মনে করি যে আপনার সমস্যা হবে তাহলে আমরা ক্যামেরার এই যে ভিডিও শুট এখান থেকে কেটে দিব, আর যদি মনে করি না দেওয়ার উপযোগী তাহলে সোশ্যাল মিডিয়া দিয়ে দেবো। আপনি বলেন, সমস্যা নাই।
ভাই সত্য কথা কি, ওর আমি ভালোবাসি, ওর ফ্যামিলি বলছিলাম বাইরে নাই নাই দুজন দুজন আমরা ভালোবাসি, পরে পালাই আসছি এই জায়গায়।
আপনার কাগজ কোথায়?
জি, আমার কাগজ বাড়িতে আছে।
আপনার কাগজ বাড়িতে, বিয়ে করেন নাই পালাই গেছেন, আর আপনার কাগজ বাড়িতে। এখনো মিথ্যে কথা বলতেছে, দেখছেন? বিয়ে শাদী করবেন আপনারা?
জি,
বিয়ে করবেন। হ্যাঁ, আপনাদের প্রথম কাজ হলো আপনাদের গার্জিয়ানের সাথে যোগাযোগ করা। প্রথম কাজ কি?
গার্জেনের সাথে যোগাযোগ করতে হবে।
গার্জিয়ানের সাথে যোগাযোগ করে আপনাদের সুন্দরভাবে বিয়ে শাদী দিতে। আপনারা কি দুজন মুসলিম না হিন্দু?
মুসলিম।
আপনি হিন্দু?
না, মুসলিম।
মুসলিম। দুজন মুসলিম।
জি।
আচ্ছা, দুজন যদি মুসলিম হয়ে থাকে তাহলে আপনাদের এক এই মুহূর্তে আপনাদের বিয়ে শাদী করতে হবে। এখন আপনাদের গার্জিয়ানের সাথে কিভাবে যোগাযোগ করা যায়? আপনাদের গার্জিয়ানের নাম্বারগুলো আমাদের দিতে হবে, দিতে পারবেন?
আমার গার্জিয়ানের নাম্বার নাই, আমার বড় ভাইয়ের নাম্বার আছে।
যে আপনার বড় ভাইয়ের নাম্বার দিলে আপনার গার্জিয়ানের নাম্বার পাওয়া যাবে, যেহেতু মোবাইল চালান আপনাদের কাছে অবশ্যই আছে। আপনার গার্জিয়ানের নাম্বার দিতে হবে।
আমার গার্জেন বলতে আমার আম্মু আছে, আম্মুর নাম্বার নিতে পারে।
জি, আপনার আম্মুর নাম্বার হলেই চলবে, আপনার আম্মুর নাম্বার আমাদের প্রয়োজন। এখন একটা কাজ হলো, এই মুহূর্তে আপনাদের বিয়ে শাদী করতে হবে। আর বিয়ে শাদী করলে সেখানে আপনাদের নগদ কাজী অফিসের সহ আপনাদের পাঁচ সাত হাজার টাকা লাগবে। বিয়ে শাদী করায় মোট কমপ্লিট করতে প্রায় পাঁচ সাত হাজার টাকা খরচা হবে, বুঝছেন? আপনাদের সংসারে তো কিছুই নাই, খেতা আর বালিশ এগুলো কই পেয়েছেন?
এগুলা বাসার কিছু এই এই বাসার বৃত্তি ছিল, বাড়িওয়ালার কাছ থেকে রুম নিছি, বাড়িওয়ালা বলছে সব কিছু আছে, তো টাকা দিছি, টাকা দিয়ে এগুলো সব কিনা দিছি।
বাড়িওয়ালাই দিছে?
না দিছে না, এই জায়গায় একটা বাড়িতে ছিল, সে পালাই গেছে, পরে এগুলো আমরা কিনে দিছি।
ও, এই খেতা বালিশ কিনে নিছেন? কয় টাকা কিনে নিছেন?
এই আপনার হাজার পনেরোশো টাকা দিছি।
এখন আপনাদের সাথে কত টাকা আছে? বিবাহ শাদী করার মতো টাকা আছে?
আছে কিছু চার পাঁচ হাজার মতো আছে।
আপনি সত্যি বলেন, আপনার বয়স কত?
বয়স সতেরো চলতেছে।
সতেরো।
জি।
তাহলে আপনি বিয়েও তো করতে পারবেন না, তাও তো ঝামেলা, কারণ বয়স তো আপনার আঠারো বছর লাগবে। আপনার বয়স কত?
উনিশ বছর রানিং।
এ তো বিয়ে করতে পারবে, কিন্তু আপনি তো পারবেন না। এখন আপনাকে তো পুলিশে যেতে হবে, আপনি তো পুলিশি হেফাজতে যাবেন। এখন কি করা যায় বলেন? বলেন কি করবেন? পুলিশি হেফাজতে যাবেন?
না হুজুর, জিরে মনে করেন সমাধান হয় এটা একটু কইরা দেন বলছি।
সমাধান হলো সে তার গার্জিয়ানের কাছে যাবে, প্লাস পুলিশে যে সমাধান দেয়, প্রশাসন যে সমাধান দেয়, সেই সমাধান আমাদের মেনে নিতে হবে। এখন আপনি বলেন কি করবেন?
আপনি যা বলবেন তাই মাইনা নিব।
মানে নেবেন?
জি।
তাহলে সে তার গার্জিয়ানের সাথে কথা বইলা প্রশাসনের মাধ্যমে একটা সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত আপনি রাজি আছেন?
জি আমি রাজি।
আর এই কম বয়সী মেয়ে আপনি আনার জন্য, বাগাই আনার জন্য হয়তো আপনার জেল হতে পারে, জেলে যাবেন?
না না, এই বয়সে জেলে যেতে চাই না, জেলে মনে করে একটা সমস্যার সমাধান করা যায় এটা একটা কইরা দেন।
আপনি এই ছেলেরে পটকাই আনছেন আপনি
পটকাবো কেন? সে আমার ভালোবাসে তাই আসছে।
কে? না, সে সে তো মনে হয় আপনারে পটকাই আনছে না, আপনি তার পটকাই আনছেন।
না না আমি
কম বয়সী মেয়ের আপনি পটকাই আনছেন,
না, ও আমার ভালোবাসে, আমি ওরে ভালোবাসি, দুজনে ভালোবাসার টানে আইছি।
সে ইচ্ছাকৃতভাবে আসছে, আপনারা সে পটকাই আনছেন, আপনি তার পটকাই আনছেন। কে কারে পটকাই আনছে?
না, দুজন ইচ্ছাকৃত ভাবে আইছি।
একজন আরেকজনের পটকাই আনছেন মনে হয়।
না না, এটা না, দুজন দুজনকে ভালোবাসি।
না
এখন সে তো জেলে যাবে, আপনি কি করবেন?
না, ওরে আমি ভালোবাসি। যেটা দিয়ে হ্যাঁ, যেটা দিয়ে সমাধান হবে এটা আপনারা করে দেন।
ভালোবাসে সমাধান তো সে জেলে যাবে, কিছুদিন জেল খাটবে, আপনার আঠারো বছর পূরণ হলে পরবর্তীতে সে বিয়ে করবে, ঠিক আছে না? এটাই তো সমাধান নাকি?
না, যেটাই হয়ে গেছে গা,
আর ইসলামী সমাধান তো আপনাদেরকে প্রচন্ড পরিমাণ ডোরা মারতে হইব, কোনটা মারবো?
যেটাই হোক মনে করেন ভুল কইরা গেছি, ক্ষমা চাইতেছে একটা, মনে করেন সমস্যার সমাধান কইরা দেন, আর জীবনে এগুলা করবো না, এবার মতো মনে করেন ক্ষমা কইরা দেন।
আচ্ছা, এলাকার লোকজন যদি আপনাদের ধরে একটা সাপ মার দেয় তাহলে ঠিক হইব?
না বাইরে দিলে কি সব সমস্যার সমাধান হবো?
বিয়ে ছাড়া থাকলে তো মার খাওয়ার যুক্তি হয়েছে আপনাদের। এখন এলাকার পোলাপান বা সবাই মিলে যদি একটা সাপ গণতোলাই দেয় তাহলে কেমন হইব আপনাদের?
না, এটা আমরা অন্যায় কাজ করছি, বিয়া ছাড়া এক ঘরে করছি,
এটা কেমন অন্যায়?
এটা চরম অন্যায় হয়েছে।
আপনার কি বিয়ে ছাড়া থাকতে ভালো লাগে?
না, ভালো লাগে না, কিন্তু এখন তো মনে করেন বিয়ে করতে পারতেছি না, ফ্যামিলিও রাজি না, কাগজে বয়স হয়নি, তার জন্য আপনারা যেভাবে সমাধান করতে হয় এভাবে সমাধান করে দেন একটু।
ঠিক আছে, চলেন বাইরে যান, বাইরে যান, বাইরে যান, বাইরে যান, বাইরে যান, যান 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 যান, আটকান, বাইরে যান, চলেন বাইরে চলেন। চলো।